এখন দ্রুত গতির যুগে বড়ই বেমানান সে। তার শ্লথ গতি, বড়সড় চেহারা এখন যেন বিড়ম্বনার কারণ হয়ে উঠেছে। তাই শেষ পর্যন্ত যুগের সঙ্গে তাল মেলাতে না পেরে বিদায় নিতে হলো তাকে। হারিয়ে গেল শহর থেকে, কারণ এবার তার প্রয়োজন ফুরিয়েছে। তাই কলকাতার রাস্তায় আর দেখা মিলবে না ট্রামের। দেড় শতক ধরে শহরের নস্টালজিয়া বহন করে বহু মানুষের যাত্রাপথের বিশ্বস্ত সঙ্গী হয়ে থেকে শহরের অন্যতম এক বৈশিষ্ট্য হয়ে ওঠে, দেশ বিদেশের প্রশংসা কুড়িয়ে বিদায় নিল সে। সম্প্রতি শহরের tram পরিষেবা চালু রাখার দাবিতে calcutta tram হাউসেস অ্যাসোসিয়েশনের তরফে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলাও করা হয়েছিল। তাতেই সরকারের tram নীতি জানতে চেয়েছিল আদালত। নবান্ন সূত্রে খবর, প্রশাসনের শীর্ষ পর্যায়ে আলোচনার পরে শেষ পর্যন্ত শহর থেকে tram তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বালিগঞ্জ ধর্মতলা এবং শ্যামবাজার ধর্মতলা রুটে শেষ যে দুটি tram চলতো তাও বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার। তবে আগামী প্রজন্ম যাতে tram দেখতে পায় তার জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত লুপ লাইনে ট্রামের জয় রাইডের ব্যবস্থা থাকবে। দেশ বিদেশের পর্যটকেরাও উপভোগ করতে পারবেন সেই tram যাত্রা। আর সেটি বাদ দিয়ে শহরের বাকি সব tram লাইনও এবার তুলে ফেলা হবে। কলকাতায় প্রায় অভিযোগ ওঠে tram লাইনের জন্য দুর্ঘটনা ঘটার। তার উপর ট্রামের গুরুত্ব বর্তমানে প্রায় নেই, বরং যানজট বাড়ায় তার শ্লথ গতি এবং বড় চেহারা। তার উপর জনসংখ্যার তুলনায় রাস্তা অনেক কম, ফলে এমনিতেই যান নিয়ন্ত্রণ একটা বড় চ্যালেঞ্জ। তার মধ্যে রাস্তার উপর tram লাইন যেন আরো সমস্যা বাড়ায়। তাই সব দিক ভেবেই এই সিদ্ধান্তে শিলমোহর পড়ল। ভারতের আর কোনো শহরে tram চলে না, তাই এই tram শুধু কলকাতার গর্বের ঐতিহ্য নয়, নস্টালজিয়াও। আজ সে ফেয়ারওয়েলের মঞ্চে। তবে শহরের ঐতিহ্য হয়ে থেকে গেলেও হেরিটেজ তকমা জোটেনি তার ভাগ্যে। Bureau report, Ritam Bangla.